আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা বরিশাল বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে যুক্তিবিদ্যা প্রথম পত্র MCQ, তো সেটি নিয়ে হাজির হলাম। তো আমার কাছে কিন্তু ঘ সেট রয়েছে, তো তোমরা কিন্তু ক খ গ ঘ সকল প্রশ্ন উত্তর কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো আমি শুধু তোমাদের উত্তরটুকু বলে দিচ্ছি। একের হচ্ছে ক, দুইয়ের হচ্ছে ক, তিনের হচ্ছে ঘ, চারের হচ্ছে ঘ, পাঁচের হচ্ছে খ, ছয়ের হচ্ছে ক, সাতের হচ্ছে ঘ, আটের হচ্ছে ক, নয়ের হচ্ছে ঘ, দশের হচ্ছে গ, 11 হচ্ছে ক, 12 হচ্ছে ঘ, 13 হচ্ছে খ, 14 হচ্ছে খ, 15 হচ্ছে ঘ, 16 হচ্ছে ক, 17 হচ্ছে খ, 18 হচ্ছে ঘ, 19 হচ্ছে ক, 20 হচ্ছে ঘ, 21 হচ্ছে ক, 22 হচ্ছে ঘ, 23 হচ্ছে ক, 24 হচ্ছে খ, 25 হচ্ছে ক, 26 হচ্ছে ক, 27 হচ্ছে গ, 28 হচ্ছে গ, 29 হচ্ছে খ, 30 হচ্ছে খ।